সকল শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। প্রতি বছর মে মাসের এই দিনটি আমাদের পরিবারে আসে এক বেদনা বিধুর স্মৃতি নিয়ে। এই দিনে শুধু আমাদের পরিবার নয়, বরং সমগ্র দেশই হয়ে উঠে পড়েছিল বেদনার্ত ও অভিভাবক। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের জন্মের সাথে জড়িয়ে থাকা এক অবিচ্ছেদ্য নাম শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যে চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা করে তিনি এদেশের সাথে তার নাম অবিচ্ছেদ্য করেছিলেন, সেই চট্টগ্রামেই এক সফল, সৎ, দূরদর্শী ও প্রকৃত দেশপ্রেমিক প্রেসিডেন্ট হিসেবে নিজের জীবন উৎসর্গ করেছেন। এদেশে গণতন্ত্র, স্বাধীনতা, সংবাদপত্র ও বিচার বিভাগের স্বাধীনতা, স্বনির্ভরতা ও উন্নয়ন এবং নিজস্ব জাতীয়তাবাদ সৃষ্টির অনন্য রূপকার শহীদ জিয়া। যে গণতন্ত্র প্রতিষ্ঠা আর সার্বভৌমত্ব রক্ষার লড়াইয়ে তিনি শাহাদাত বরণ করেছেন, সেই গণতন্ত্র নিরবচ্ছিন্ন যাত্রা আজও বাধাগ্রস্ত হচ্ছে পথ প্রতি পদে পদে। খুব শীঘ্রই আমরা বাংলাদেশকে গণতন্ত্রে পুনঃপ্রতিষ্ঠিত দেখতে পাব। এই হোক শহীদ জিয়ার শাহাদাত বার্ষিকীতে আমাদের অঙ্গীকার। এই লক্ষ্যে সুশৃঙ্খলভাবে এগিয়ে চলার জন্য আমি বিএনপির সকল পর্যায়ের নেতা কর্মী ও দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছি। মনে রাখবেন, সবার জন্য গণতন্ত্র ও উন্নয়নের মাধ্যমে সকল সমস্যা সমাধানের যে রাজনীতি শহীদ জিয়া রেখে গেছেন, তা বাস্তবায়নের মাধ্যমে তার প্রতি শ্রদ্ধা জানাতে হবে। আমরা তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে আমাদের শেষ পর্যায়ে, আলোচনার শেষ পর্যায়ে, এই পর্যায়ে ধন্যবাদ জ্ঞাপন করবেন আজকের সভার সভাপতি বিএনপি বিপ্লবী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে তার ধন্যবাদ জ্ঞাপনের বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি।
আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, স্বাধীনতার ঘোষক জিয়া, জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা, জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা। স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, ল ল ল সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া, ল ল ল সালাম। মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে স্বেচ্ছাসেবক জনতা গড়ে তোলো একতা, গড়ে তোলো একতা। স্বেচ্ছাসেবক জনতা, জিয়া আমার চেতনা, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার বিশ্বাস, জিয়া আমার চেতনা। জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো। জিয়া তুমি আলো, জিয়া তুমি আলো, ঘরে ঘরে জালো। লাল সবুজের পতাকা, জিয়া তোমায় দেখা যায়, জিয়া তোমায় দেখা যায়। লাল সবুজের পতাকা, জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, জিয়া লোকান্তরে। চলো।